আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া বলো। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও হলো, ভিডিওটা হলো আমি আজকে নিউ মার্কেট গেছিলাম। তাই নিউ মার্কেট যাবো, কিছু কিনবো না, এটা কি হয় বলুন তো? তাই দেখেন আমি কি কি কিনে নিয়ে আসছি। আর এই তো এটার ভিতরে কি আছে জানেন, দেখলে বুঝতে পারবেন। আর নিউ মার্কেট যাব বলে কথা, আমি যদি পনির না খাই তাহলে কি হয় বলেন তো? পনির তো খেতেই হবে, এর মধ্যে কোনো মিস নেই। এই যে দেখেন, নিউ মার্কেট যাইলে আমি কিন্তু পনিরটা নিয়ে আসি, এটা আমার পছন্দ। আজকে অল্প করে নিয়ে আসছি, বেশি আনি নি। আর ওখানে দাঁড়ায় খাইলে সেই মজা লাগে, কিন্তু বাসায় আনলে আর মজা লাগে না। আমি একটু খেয়েও দেখলাম, মানে আমি সবসময় খাই, তারপরে এখনও লোভে মানে না, কিন্তু খাইতে আছি। আর দেখেন সে ছোটোবেলার জিনিস, এই লইটা কিন্তু আমরা বেশ ছোটোবেলা বেশি খাইতাম। কারণ হচ্ছে আমার ফুফুর বাড়িতে যাইলেই এই লইটা খাইতাম। আমার ফুফুর বাড়িতে লই গাছটা ছিল, তা এই লই গাছটা অত দেখি না কোথায় তেমন একটা বেশি, শুধু নিউ মার্কেট গেলে এই লইটা পাই। তাই লইটা নিয়ে আসলাম। আর দেখেন কি নিয়ে আসছে, পায়লা। ছোটোবেলা পায়লা যে পছন্দ করে খেতাম, এই পঞ্চাশ টাকার পায়লা আর পঞ্চাশ টাকার লই আর একশো টাকার পনির আনছি আজকে। আর দেখেন পায়লাগুলো সেই, ওরা মনে হয় হাতে টিপে পাকাইছে মনে হয়, অনেক ইয়া। আর এগুলো মেডিসিন দিয়ে তো বেশি ইয়া করছে। পায়লা নামে কে চিনেন বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন যে পায়লা কে চিনেন। এই যে দেখেন পায়লাটার ভিতরে কীরকম, পায়লা খেতে করলাম ভীষণ মজা লাগে। গাছ পাকনা পায়লা হলে তো কথাই নেই। দেখছেন পায়লাটা, পায়লা খেতে করলাম বেশ ভালোই লাগে।
এটি গাছ পাকনা পায়লা না, এটি হলো মেডিসিন দেওয়া পায়লা। গাছ পাকনা পায়লার বাকলাটা পাতলা থাকে। আর দুটা বাটি দুটা বাটি নিয়ে আসছি। দেখেন বাটি দুটা কীরকম লাগে। সাথে তিনটা চামচও নিয়ে আসছি। দেখেন তিনটা চামচ নিয়ে আসলাম। এই চামচটা ডালের জন্য পারফেক্ট, আর এই চামচটা মাছের জন্য আরো পারফেক্ট, এই চামচটা মাছের জন্য পারফেক্ট। এগুলো দিয়ে মাছ তুলতে অনেকটা সুবিধা মনে হয়, তাই নিয়ে আসলাম তিনটা চামচ। আর এই যে দেখেন বাটিগুলা একদম কিভাবে ইনটেক করে দিয়েছে ওরা। একটা জিনিস ভালো লাগে না কি জানেন, ওরা দাম ছাড়তেছে না। ওরা এত দাম চায়, সে বসে থাকে যা বলার মতন না, অনেক দাম চায়। আর শখের জিনিস দাম যতই চাও কিন্তু নেওয়াটা সঠিক। তাই শখের জিনিসগুলো দাম বেশি হলেও নিতে ভালো লাগে। যাই হোক, এই তো এগুলার ভিতরে মাংস একজনের জন্য মানে সব কিছু উঠাইতে পারফেক্ট। মাছ মাংস একজনের জন্য বেশ ভালোই হয়, তার জন্য নিয়ে আসলাম। আর পায়লাটা আসলে মিষ্টি ঠিক আছে, মিষ্টিটা কিন্তু গাছ পাকনা মিষ্টি না। মিষ্টিটা হলো কি জানেন, যে মেডিসিন দেওয়া মিষ্টি, চামড়াটা অনেক মোটা। আমি খেয়ে তারপরে বয়সটা দিতেছি আর খেতেছে। আর বাইরে চাম রুটি আনবো না, এটা কি হয় বলেন তো? বাইরে গেলে রুটি আনতেই হয়। সকালবেলা ধরো রুটি খেয়ে তারপরে বাসা থেকে বেরোবো, রুটি আর চা কফি খেয়ে বেরোবো। চা কফি দুইটা কি আর একসাথে খাওয়া যায় বলেন তো? একটাই খাওয়া যায়, যেমন কফি, আমি তো কফি খাই তাই কফি। আর একটু দেখেন রুটিটা নিয়ে আসছে। দুপুরের রুটিটা যখন কি আনে তখন কিন্তু বেশ গরম থাকে, আর বিকালের রুটিটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না আশা করি। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।